আসসালামু আলাইকুম। তেরোশো আশি স্কোয়ার ফিটে তিন বেডরুমে সেমি ফার্নিশ ফ্ল্যাট বিক্রি হবে ওয়েস্ট ধানমন্ডি ঢাকায়। গাড়ি পার্কিং তিতাস গ্যাস সহ। ফ্ল্যাটে ঢুকি হচ্ছে বাম সাইডে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি যথেষ্ট পরিমাণ বড়, ডাবল সোফা সেট রাখা যাবে। পুরো ড্রয়িং রুমে ইন্টেরিয়র করা আছে, সুকেস ক্যাবিনেট করা আছে এবং উপরে সিলিংয়ে স্পটলাইট দেওয়া আছে। এই সাইডটা হচ্ছে নর্থ সাইড। এই সাইডটা প্রায় বিশ ফিটের মতো ফাঁকা আছে। পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের ডিস্টেন্স প্রায় বিশ ফিট। এই হচ্ছে ড্রয়িং রুম। পুরো ফ্ল্যাটের ফ্লোরে মোজাইক করা আছে, চাইলে টাইলস বা মার্বেল করা যাবে। প্রাইভেসির জন্য ড্রয়িং রুমের দুই পাশে স্লাইড ডোর দেওয়া আছে। এ হচ্ছে স্লাইড ডোর। এ হচ্ছে dining space, dining room. Drawing room এবং ডাইনিং রুম Separate. ডাইনিং রুমেও আলমারি ক্যাবিনেট করা আছে। ডাইনিং রুমের সাথেই হচ্ছে কিচেন, কিচেনেও ক্যাবিনেট করা আছে। এই কিচেনের সাথে বৈধ সরকারি তিতাস গ্যাস সংযোগ রয়েছে। কিচেনের সাথেই হচ্ছে সার্ভেন্ট বাথরুম এবং একটি বেলকনি। এ হচ্ছে ড্রয়িং রুম, এ হচ্ছে ডাইনিং রুম। এখানে একটি ভয়েড আছে, সোজা রুফটপ থেকে এই ভয়েডটি দেওয়া হয়েছে। এ হচ্ছে বেসিং। পুরো ফ্ল্যাটের কন্ডিশন মোটামুটি ভালো, শুধুমাত্র ক্লিন করলে এবং পেইন্ট করলেই ফ্ল্যাট একেবারে নতুন মতো হয়ে যাবে। এ হচ্ছে থার্ড বেডরুম বা চাইল্ড বেড। এ হচ্ছে আলমারি ক্যাবিনেট। এ হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল। আলমারি ক্যাবিনেটগুলো শুধুমাত্র বার্নিশ করলেই, যে কোনো কালার করলেই একেবারে নতুন মতো হয়ে যাবে। এ হচ্ছে থার্ড বেডের সাথে অ্যাটাচ বেলকনি।
এ হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথেই হচ্ছে সেকেন্ড বেডরুম। পুরো বেডরুমেই ক্যাবিনেট করা আছে, দুই সাইডে আলমারি করা আছে। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই সাইডটা হচ্ছে পশ্চিম সাইড। এই বিল্ডিংটি জি প্লাস ফাইভ, ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। টপ ফ্লোরে এই ফ্ল্যাটটি, টপ ফ্লোর হলেও রুফটপে হিট প্রুফিং করা আছে। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে টোটাল তিনটে ইউনিট। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এ হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমে বাথটব আছে এবং প্রতিটি বাথরুমেই গিজার লাইন রয়েছে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আলমারি ক্যাবিনেট আছে, সুকেস ক্যাবিনেট আছে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম এবং সেকেন্ড বেডরুম যথেষ্ট পরিমাণ বড়, কিং সাইজের বেড রাখা যাবে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি, খুবই বড় বেলকনি। এই সাইডটা প্রায় বিশ ফিটের মতো ফাঁকা। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার দশ সালে এবং এই বিল্ডিংটি ডেভেলপ করেছে ডিএম প্রপার্টিজ লিমিটেড। বিল্ডিংটি হচ্ছে দক্ষিণমুখী এবং এই ফ্ল্যাটটি হচ্ছে উত্তরমুখী। ফুললি ইন্টেরিয়র এবং ডেকোরেশন করা সেমি ফার্নিশড অ্যাপার্টমেন্ট। এ হচ্ছে কমন স্পেস, লিফট, সিঁড়ি, লবি। এ হচ্ছে লিফট।
এক সিঁড়ি উপরই হচ্ছে রুপটপ, চাইলে যে কোনো সময় রুপটপে উঠা যাবে। এ হচ্ছে রুপটপ। রুপটপে জলছাদ করা আছে, এক্সট্রা লেয়ার দেওয়া আছে যাতে হিট না হয়। এই বিল্ডিংটি টোটাল দশ কাঠা জমির উপরে তিন ইউনিট করা হয়েছে। এই বিল্ডিংটির সামনে রাস্তা হচ্ছে বিশ ফিট এবং বিল্ডিংটিতে ঢোকার রাস্তা প্রাইভেট রাস্তা হচ্ছে দশ ফিটের। এ হচ্ছে ভয়েড। এই বিল্ডিং থেকে সাত মসজিদ রোড, ইবনে সিনা হসপিটাল, মিনা বাজার যাওয়া যায় মাত্র দুই থেকে তিন মিনিটে হাঁটা পথে। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে বারোশো ষাট স্কোয়ার ফিট প্লাস একশো বিশ স্কোয়ার ফিট পার্কিং, টোটাল তেরোশো আশি স্কোয়ার ফিট এবং তিনটা বেডরুম, তিনটা বাথরুম, চারটা balcony, drawing room, dining room separate. এ হচ্ছে পার্কিং স্পেস। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং রয়েছে এবং বৈধ তিতাস গ্যাস সংযোগ রয়েছে। এই ফ্ল্যাট ভাড়া দিলে প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার টাকার মতো ভাড়া আসবে। এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে নয় রে ওয়েস্ট ধানমন্ডি, ঢাকা। এ হচ্ছে ইবনে সিনা ক্যান্সার ডায়াগনস্টিক সেন্টার, সাত মসজিদ রোড, ধানমন্ডি। এখান থেকে ওয়েস্ট ধানমন্ডি রোডে ঢুকলেই এই বিল্ডিংটি হাঁটা পথে দুই থেকে তিন মিনিটের, গাড়ি দিয়ে গেলে এক মিনিটও সময় লাগবে না। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফিজ।